আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, M H M Bangla talk আজ আপনাদের জন্য নিয়ে এসেছে Hadith থেকে নতুন আরও একটি গল্প, পুলসিরাত। কোনো এক সময়ে আকাশ তখন তামাটে রং ধারণ করবে, চারিদিকে অন্ধকার নেমে আসবে, সমুদ্রের পানি উত্তাল হয়ে পড়বে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে তুলোর মতো উড়তে থাকবে। তারপর প্রচণ্ড শব্দে গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে, সব কিছু নিশ্চুপ। তারপর মহান allah সবাইকে পুনর্জীবিত করবেন। আমরা তখন চোখ খুলে দেখব কোটি কোটি মানুষ একটা বিশাল ময়দানে একত্র হয়ে উপস্থিত আছি। তখন মনে হবে আমরা কেবলমাত্র ঘুম থেকে উঠলাম। তারপর আস্তে আস্তে সব কিছু আমাদের মনে পড়ে যাবে। আমরা পৃথিবীতে কি কি কাজ করেছিলাম সব কিছুর বিচার এখানেই হবে, যাকে আমরা বিচার দিবস বা কর্মফল দিবস বলে থাকি। তারপর পুলসিরাত। পুল শব্দের অর্থ সেতু আর সিরাত শব্দের অর্থ রাস্তা বা পথ। সুতরাং এর অর্থ দাঁড়ায় সেতুর পথ বা যে রাস্তা পুলের মতো। আমাদের যে জায়গায় বিচার হবে তার নাম হাসরের ময়দান। তারপর আমাদের পুলসিরাত পার হতে হবে। পুলসিরাত পার না হয়ে হাসরের ময়দান থেকে jannat এ যাওয়া যাবে না। বিচারের পর হাসরের মাঠ থেকে পুলসিরাত পার হয়ে jannat এর দিকে যেতে হবে। এই সুদীর্ঘ পুল পার হতে পৃথিবীর হিসাবে তিরিশ হাজার বছরের প্রয়োজন। হাসরের ময়দানে jannat ও jahannam এনে হাজির করা হবে। jannat রাখা হবে উঁচু স্থানে আর jahannam গভীর নিম্নে। jahannam এর উপরে স্থাপন করা হবে পুলসিরাত। এর শেষ প্রান্তে থাকবে jannat. এটি হাসরের ময়দান থেকে jannat পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে। এটি হবে চুলের থেকেও সরু এবং তরোয়ালের থেকেও ধারালো। অন্ধকারাচ্ছন্ন ভয়াবহ এই পথ প্রতিটি মানুষের অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে বেহেশতে পৌঁছানোর একমাত্র পথ। হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উপর গজব যার পেছনে jahannam রয়েছে।
এবং বিপদ তার জন্য যার পেছনে মৃত্যু রয়েছে। উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বদর এবং হুদাইবিয়ার ময়দানে উপস্থিত ছিল ইনশাআল্লাহ সে jahannam এর আগুনে পুড়বে না। তিনি তখন বললেন, হে রাসূলুল্লাহ, allah তাআলা quran পাকে এরশাদ করেছেন, আর তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে দোজকের ওপর দিয়ে পার হবে না। তোমার রবের দেওয়া প্রতিশ্রুতি এটা। এরপর হজরত Muhammad (saw) সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি এটা শোনোনি যে allah পাক এটাও বলেছেন, এরপর আমি পুণ্যবান লোকেদের বাঁচিয়ে নেব এবং পাপীদের তার মধ্যে ছেড়ে দেব। এর মাধ্যমে প্রমাণ হয় যে সকল মানুষকেই দোজকের ওপর দিয়ে পার হতে হবে, যারা allah র প্রতি ঈমান এনেছে কেবলমাত্র তাদেরকে বাঁচিয়ে নেওয়া হবে। আর যারা পৃথিবীতে allah র অবাধ্য হয়েছে, allah র প্রতি ঈমান আনেনি, allah কে বাদ দিয়ে অন্যের ইবাদত করেছে, যারা সমাজে অত্যাচার করেছে, সেই সকল লোক jahannam এ পড়ে যাবে। এত কঠিন বিচারের পরেও আমরা সচেতন হই না। প্রিয় বন্ধুরা, পুলসিরাত পার হওয়া এত সহজ হবে না। সমস্ত নবী, রসুল এবং সাহাবাগণ সকলেই এই পুলসিরাত নিয়ে খুবই ভয়ে থাকতেন। একদিন হজরত আবদুল্লাহ বিন রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছিলেন। তখন এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কান্না করছেন কেন? তিনি উত্তর দেন, আমি allah পাকের আদেশের ভয়ে ভীত। তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দোজকের ওপর দিয়ে পার হবে না। আমি তো জানি যে আমি দোজকের ওপর দিয়ে পার হব, কিন্তু আমি এটা জানি না আমি সেই গন্তব্যে পৌঁছাতে পারবো কি না, নাকি jahannam এ পড়ে যাব। পুলসিরাত পার হওয়ার পথ খুবই কঠিন। বন্ধুরা, একবার ভাবেন ওই সময়টি কেমন হবে যখন সূর্য মাথার ঠিক ওপরে বসে আগুন বর্ষণ করবে, মানুষ উলঙ্গ শরীরে এবং নগ্ন পায়ে থাকবে, আমাদের মস্তিষ্ক ফুটতে থাকবে, কলিজা ফেটে যাবে, হৃৎপিণ্ড গলার কাছে চলে আসবে। আর এই অবস্থায় পুলসিরাত পার হতে হবে, যেটি হবে চুলের থেকেও বেশি সরু এবং তরোয়ালের চেয়েও পিচ্ছিল ও ধারালো। আমরা তার ওপর দিয়ে কিভাবে পার হব আপনারা কেউ ভেবেছেন? আমরা দুনিয়ার রং তামাশায় ডুবে আছি। আমাদের মনে রাখতে হবে এই দুনিয়া শুধুমাত্র একটা ধোঁকা। হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাই একজন লোককে হাসতে দেখেন। তিনি তখন তাকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি কি পুলসিরাত পার হয়ে গেছো? সে বলল, না।
তিনি আবার বললেন, তাহলে তুমি কি জানো তুমি jannat এ যাবে না দোজখে যাবে? সে আবারও বলল, না। তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলাই জিজ্ঞাসা করলেন, তাহলে তোমার এত হাসি কিসের উদ্দেশ্যে, যখন সামনে তোমার জন্য এত বড় বিপদ? তুমি তোমার গন্তব্য জানো না, তাহলে তুমি এত নিশ্চিত হয়ে কিভাবে হাসছ? এরপরে আর কেউ ওই ব্যক্তিকে হাসতে দেখেনি। পবিত্র quran ও Hadith এর কোথাও সরাসরি পুলসিরাত শব্দটি ব্যবহৃত হয়নি, বরং বিভিন্ন জায়গায় শুধু সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে। allah তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তাকে এটা পার হতে হবে না, এটা তোমার প্রতিপালকের অবধারিত ফেসলা। তারপর আমি ধর্মভীরুদের নিস্তার দেব এবং অত্যাচারীদের অধোমুখে jahannam এ নিক্ষেপ করব। সূরা মারিয়াম। পুলসিরাত অতিক্রম করা সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ আরোহীর গতিতে, কেউ দাঁড়িয়ে, আবার কেউ হাঁটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, jahannam এর ওপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন আর তরোয়ালের থেকেও বেশি ধারালো। এর ওপর লোহার শিকল ও কাঁটা থাকবে। মানুষ এর ওপর দিয়েই গমন করবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বায়ুবেগে, আবার কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হয়ে যাবে। আর ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু, সহি সালামতে অতিক্রম করাও, হে প্রভু, নিরাপদে পার করাও। কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপুড় হয়ে পড়বে, আবার কেউ অধোমুখী হয়ে jahannam এ পড়ে যাবে। অপর Hadith এ নাজার ইবনে আনাস মালিকের বাবা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেয়ামতের দিন আমার জন্য সাফায়াত করার প্রার্থনা জানিয়েছিলাম। তিনি বললেন, আমি তা করব। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোথায় তালাশ করব? তিনি বললেন, তুমি প্রথম তালাশ করবে পুল সিরাতের পাশে। আমি বললাম, যদি সিরাতে আপনার সাক্ষাৎ না পাই? তিনি বললেন, হাউজে কাউসারের পাশে তালাশ করবে। আমি বললাম, যদি সেখানেও না পাই? তিনি বললেন, তাহলে মিজানের পাশে আমাকে তালাশ করবে। এই তিনটি স্থানে আমি হারাবো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা কতগুলি লোক বলল, ইয়া রাসূলুল্লাহ, কেয়ামতের দিন আমরা কি আমাদের প্রভুকে দেখতে পাব? তিনি বললেন, সূর্যের নিচে যখন কোনো মেঘ থাকে না, তখন তা তোমাদের দেখতে কি কোনো অসুবিধা হয়?
তারা বলল, না ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, পূর্ণিমার চাঁদ যদি মেঘের অন্তরালে না থাকে তবে সেই চাঁদ দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তখন তারা বলল, না ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তোমরা নিশ্চয়ই কেয়ামতের দিন allah তাআলাকে ওই রূপ দেখতে পাবে। allah তাআলা সকল মানুষকে একত্রিত করে বলবেন, তোমরা পৃথিবীতে যে যে জিনিসের এবাদত করেছিলে সে তার সাথে চলে যাও। অতএব সূর্যের এবাদতকারী সূর্যের সাথে, চন্দ্রের এবাদতকারী চন্দ্রের সাথে এবং মূর্তি পূজারী মূর্তির সাথে চলে যাবে। অবশিষ্ট থাকবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের লোকেরা, যাদের মাঝে মুনাফিক সম্প্রদায়ের লোকও থাকবে। আর মুমিনরা allah তাআলাকে যে আকৃতিতে জানত আর তার ব্যতিক্রম আকৃতিতেই allah তাআলা তাদের কাছে হাজির হবেন এবং বলবেন, আমি তোমাদের প্রভু। তখন তারা বলবে, আমরা তোমার থেকে allah র কাছে পানাহা চাই, আমাদের প্রভু না আসা পর্যন্ত আমরা এই স্থানেই থাকব। আমাদের প্রভু যখন আমাদের কাছে আসবেন আমরা তাকে ঠিক চিনে নেব। এরপর যে আকৃতিতে তারা allah তাআলাকে জানত সেই আকৃতিতে তিনি তাদের কাছে হাজির হবেন এবং বলবেন, আমি তোমাদের প্রভু। তখন তারা বলবে, হ্যাঁ, আপনিই আমাদের প্রভু। তখন তারা allah তাআলার অনুসরণ করবে। এরপর jahannam এর পুল স্থাপন করা হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সর্বপ্রথম আমি সেই পুল অতিক্রম করব। আর সেই দিন সমস্ত রসুলের দোয়া হবে, হে allah, রক্ষা করো, রক্ষা করো। সে পুলের মাঝে ছাতান নামক গাছের কাঁটার ন্যায় কাঁটা থাকবে। তোমরা কি ছাতানের কাঁটা দেখেছ? তারা বলল, হ্যাঁ রসুলুল্লাহ। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কাঁটাগুলি ছাতানের কাঁটার মতোই হবে, তবে তা কত বড় হবে সে সম্পর্কে allah ছাড়া কেউ জানে না। সে কাঁটাগুলি মানুষকে তাদের আমল অনুসারে ছিনিয়ে নেবে। তাদের মাঝে গুটি কয়েক লোক এমন হবে যে তারা তাদের আমলের কারণে ধ্বংস হয়ে যাবে, আর বেশ কিছু লোক এমন হবে যে তাদের আমল হবে সরিষার তুল্য নগণ্য, তবুও তারা নাজাত পাবে। এমনকি allah তাআলা বান্দাদের বিচার কার্য সম্পাদন করবেন এবং লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্যদাতাদের থেকে যাদেরকে jahannam থেকে বের করার ইচ্ছে করবেন, allah তাদেরকে বের করার জন্য ফেরেশতাদেরকে আদেশ করবেন।
সেজদার চিহ্ন দেখে দেখে ফেরেশতারা তাদেরকে চিনতে পারবে। আর allah তাআলা বনি আদমের ওই সেজদার স্থানগুলিকে jahannam এর জন্য হারাম করে দিয়েছেন। সুতরাং ফেরেশতারা তাদেরকে এমতো অবস্থায় বের করবে যে তখন তাদের দেহ থাকবে কয়লার মতো। তারপর তাদের দেহে পানি ঢেলে দেওয়া হবে, যাকে বলা হয় মাউল হায়াত। পানি সাগরের ঢেউয়ে ভেসে আসা আবর্জনায় যেরূপ উদ্ভিদ জন্মায়, পরে এগুলো যেরূপ সজীব হয়, তারাও সেইরূপ সজীব হয়ে যাবে। এ সময় jahannam এর দিকে মুখ করে এক ব্যক্তি দাঁড়িয়ে থাকবে আর বলবে, হে প্রভু, jahannam এর হাওয়া আমাকে ঝলসে দিয়েছে, এর জ্বলন্ত অঙ্গার আমাকে জ্বালিয়ে দিয়েছে, সুতরাং তুমি আমার চেহারা jahannam এর দিক থেকে ঘুরিয়ে দাও। এভাবে সে allah কে ডাকতে থাকবে। তখন allah তাআলা বলবেন, আমি যদি তোমাকে এটা দিই তবে আর তুমি অন্য কিছুর জন্য প্রার্থনা করবে? লোকটি তখন বলবে, না, হে allah, তোমার ইজ্জতের কসম, আর কোনো কিছু চাইব না। সুতরাং তার চেহারাটা jahannam এর দিক থেকে ফিরিয়ে দেওয়া হবে। এরপর সে বলবে, হে প্রভু, তুমি আমাকে jannat এর দরজার নিকটবর্তী করে দাও। allah তাআলা তখন বলবেন, তুমি কি বলনি যে তুমি আমার কাছে আর অন্য কিছু চাইবে না? আফসোস তোমার জন্য হে আদম সন্তান, তুমি কতই না গাদ্দার। সে এইরূপই প্রার্থনা করতে থাকবে। তখন allah তাআলা বলবেন, সম্ভবত আমি যদি তোমাকে এটা দিয়ে দিই তবে তুমি অন্য আরেকটি আমার কাছে প্রার্থনা করবে। লোকটি তখন বলবে, না, আপনার ইজ্জতের কসম, অন্যটি আমি আর চাইব না। তখন সে allah তাআলার সঙ্গে এই মর্মে ওয়াদা করবে যে সে আর কিছুই চাইবে না। তখন allah তাআলা jannat এর দরজার নিকটবর্তী করবেন। সে তখন jannat এর মধ্যে থাকা নিয়ামতগুলি দেখতে পাবে। তখন allah যতক্ষণ চাইবেন ততক্ষণ সেই ব্যক্তি চুপ থাকবে। এই রূপ সে বলতে থাকবে, হে প্রভু, তুমি আমাকে jannat এ প্রবেশ করাও। তখন allah তাআলা বলবেন, তুমি কি বলনি যে তুমি আর কিছুই চাইবে না? আফসোস তোমার জন্য হে আদম সন্তান, তুমি কতই না গাদ্দার। লোকটি বলবে, হে প্রভু, তুমি আমাকে তোমার শ্রেষ্ঠ জীবের মধ্যে সবচেয়ে হতভাগ্য করো না। এইভাবে সে প্রার্থনা করতে থাকবে। পরিশেষে allah তাআলা হেসে ফেলবেন। আর allah তাআলা যখন হেসে ফেলবেন তখন তাকে jannat এ প্রবেশের অনুমতি দিয়ে দেবেন। এরপর সে যখন jannat এ প্রবেশ করবে তখন তাকে বলা হবে, তোমার যা ইচ্ছে হয় আমার কাছে চাও। সে তখন আরজ করবে, এমনকি তার আকাঙ্ক্ষা নিঃশেষ হয়ে যাবে।
যখন allah তাআলা বলবেন, এগুলো তোমার, এগুলি তোমার এবং এর সমপরিমাণ তোমার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই লোকটি হচ্ছে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং নিয়মিত অডিও গল্প শুনতে আমাদের M H M Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো Hadith এর গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।